আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি বিশেষ করে অনেকবার ফাওমি মুরগির ব্যাপারে কথা বলেছি। তো বিশেষ করে আজকে একটি ফার্মের ছোট খামারে যাচ্ছি। ফার্মি করার জন্য অনেককেই আমি বলেছি যে আসলে আপনারা যেহেতু আমার মেশিন থেকে যখন ফাওমি মুরগির বাচ্চা বের হয় তখন কিন্তু আমি বলে থাকি যে আপনারা যারা বেকার আছেন অল্প সরে ফাওমি মুরগি করতে পারেন, কারণ ফাওমি মুরগিতে আপনার অনেকটাই সামনের দিকে আগানোর একটা রাস্তা বের হয়ে যায়। সেই জায়গা থেকে আমি কখনো খামারে আমি ভিডিওটা দেইনি, যেহেতু আমার কোয়েল খামার, সেক্ষেত্রে মনে করি যেহেতু ফার্মের ব্যাপারে কথা বলেছি আমি, সেক্ষেত্রে একটু ছোটখাটো একটি খামারে আমি নিয়ে যাব। সেই জায়গা থেকে আজকে আমি আসছি। তো সেই জায়গা থেকে আজকে আমি আসছি একটা ছোটখাটো খামারে, সেখানে আমি নিয়ে যাব এবং সেই খামারটা আপনার দেখাবো। সে কিন্তু একটা বেকারত্ব অবস্থায় ছিল। তো যাই হোক, আমি বিশেষ করে আমার সাথে থাকবেন, কারণ আমি অনেক সময় যখন বাচ্চা বের হয় তখন কিন্তু বিশেষ করে আমি ফার্মের ব্যাপারটা বলে থাকি। অনেক সময় যখন ফার্মের বাচ্চারা বের হয় তখন বলি যে আপনারা, আবার অনেকে ফোন দিয়ে আমাকে বলে থাকে যে ভাইজান ফাওমি মুরগির অবস্থাটা কি, এটা কেমন কি ডিম দেয় বা এর প্রসঙ্গে অনেক সময় বলতে বলেন। তো সেই ক্ষেত্রে আমি আগে অনেক সময় ফাওমি মুরগি করেছি, আমার নিজের ফাওমি মুরগি ছিল, কিন্তু আমার কোয়েল পাখির পাশাপাশি তো ফাওমি মুরগি করা যায় না, যার কারণে আমার ফাওমি মুরগি একজনকে দিয়ে দিয়েছিলাম। তো আমার এক ভাই যে খামারে আমি আসছি, দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় ফাওমি মুরগি রয়েছে। তো আসলে আমার কোয়েল খামার, তারপরেও যেহেতু ফাওমি মুরগির কথার ব্যাপারে আমি প্রসঙ্গ আমার ভিডিওতে দিয়েছি, তো আমি সেই ক্ষেত্রে একটি ফাওমি মুরগির খামার সম্পর্কে যদি না তুলে ধরি সেটা কেমন হয়, যার জন্য আমি আমার পাশে এক আমার ভাইজান ফাওমি মুরগি করে থাকেন। ওনার এই ফাওমি মুরগির যতগুলা ডিম হয় বিশেষ করে আমার মেশিনে দিয়ে থাকেন, এবং শুধু ইনি দেন না, অনেক কাস্টমাররা যারা আছে এবং আমিও পাঠাই, যারা আমার কাছে ফাওমি মুরগির ডিমের জন্য বলে আমি এখানেই পাঠাই। কারণ বিশেষ করে এই খামারটার ডিমের বাচ্চার পার্সেন্ট অনেক ভালো, কারণ আমার প্রত্যেকটি ভিডিও বলেছি, দেখবেন আমার ভিডিও যেগুলো দেওয়া আছে ডিম ক্যান্ডেলিং, ফাওমি মুরগির বাচ্চা বের হচ্ছে, এরকম ভিডিও দেওয়া আছে। ওর উপরে বলা আছে, আমি কিন্তু উল্লেখ করে বলেছি যে এই ডিমের বাচ্চার রেজাল্টটা ভালো, আর এই যে খামারে আসছে এই খামারের ওই ডিমটা। তো আমি এখন একটু আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করব। যে বিশেষ করে এই যে আমি একটা জিনিস বলি, এই খামার যিনি করে থাকেন, এই যে আমার এই যে এই ভাইজান, এই যে যাকে দেখছেন ছোট করে করছে, কিন্তু আসলে আমি সেটাই বলে থাকি যে খামারই করেন না কেন, যে যাতে সেটা কোয়েল পালন করেন, দেশি মুরগি করেন, টাইগার করেন আর ফার্মিং করেন, যেটাই করবেন বিশেষ করে স্বল্প মানে অল্প করে শুরু করতে হবে। অল্প করে যে জিনিস শুরু করবেন এটার বিষয়ে শেখার কিছু আছে, জানার কিছু আছে, আপনারা এটা ধরে রাখতে পারবেন, স্থায়িত্ব থাকবে। আর বেশি করে করবেন হবে না। আমার এই ভাইটা অল্প করে করছে, কিন্তু তার মুখ থেকে শুনেছি এবং আমি নিজেও জানি উনার যা ডিম হয়, এই আমি ভিতরে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। ভাই আসেন, তো এই যে মুরগিটা দেখতেছেন, উনি এই মুরগি থেকে যে ডিম পান এই কভার করতে পারেন না, অর্থাৎ আপনার এই যে ডিমগুলা দিয়ে কাস্টমারকে কভার করতে পারেন না। আর আমি এসে প্রথমে দেখেছি, এখানে আসার পরে আমি গাড়ি রেখে নামাজে গেছিলাম, তো এই মুরগিগুলো আমি দূর থেকে দেখেছি যে অত্যন্ত একেবারে মানে স্বচ্ছ এবং সুন্দর সবল, মানে কোনো আমি তো যেহেতু আমার খামার আছে, আমি কখনো কোনো মুরগি হোক কোনো কিছু দেখলে সিমটম দেখলে কিছু হলে ধারণা করতে পারবো। এই যে মুরগিগুলো পালন করছে আমার নতুন, নতুন না ভাই আপনার? নতুন, একেবারে নতুন, একেবারে নতুন আমার এই ভাইজান। তো তার যে মুরগিগুলা আমি দেখেছি, আমি আবার ভিডিওতে আমি ভিডিও করে আমার এই ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটা মুরগির স্যাম্পল আমি দেওয়ার চেষ্টা করবো এবং দেবো। তো এখন যেটা দেখতেছি আলহামদুলিল্লাহ মুরগিগুলো অত্যন্ত ভালো, স্বচ্ছ, সুস্থ সবল আছে। পাশাপাশি উনি এই খামারের এই যে পাশে একটা থাকার জায়গা করছে, দেখেন এখানে হয়তো রাত্রে এটাকে দেখে রাখেন। পাশে আরেকটা জিনিস দেখাবো, দেখেন টিপটাপি করে, খামার কিন্তু ছোট, খুব বড় না। আরেকটা জায়গা দেখতেছি, এই যে পাশে আরেকটা বুডার ঘরও, অর্থাৎ এখানে বাচ্চা বুডার করা হয়। উনি বিশেষ করে বাচ্চাগুলো কম বের করে, বিশেষ করে বাচ্চাগুলা ডিম কভার করতে পারে না, ডিম দিয়ে কভার করতে পারে না। এইটা এই যে বাচ্চার ঘর দেখেন, এই যে এখানে সুন্দর হয়েছে ঘরটা, কত সুন্দর পরিপাটি এবং কত সুন্দর ঘরটা, কত সুন্দর করছে। এখানে আমার কাছে কিছুদিন আগে বাচ্চা আমার মেশিন থেকে বাচ্চা বের করে নিয়ে আসছিল, বাচ্চাগুলো এখানে বোটা চলতেছে। এই যে অনেক বাচ্চা রয়েছে, এই যে দেখেন এই বাচ্চাগুলো আমি দেখাইছি আমার ভিডিওতে, বাচ্চাগুলো আমার দেখানো আছে, আমার যে চ্যানেলে আমার দেওয়া আছে। তো বিশেষ করে আমি ভিডিওতে আসলাম এজন্যই, ভাই আসেন, আমি তারপরে এর মধ্যে আবার আমি এই ভাইকে আমি কিন্তু একটা ইনকিউবেটর মেশিনও করে দিয়েছি, ছোট একটা ইনকিউবেটর মেশিন আমার কাছে করে নিয়েছে। তো এই যে অল্প করে শুরু করা অবস্থাতে প্রথমে উনি এই যে এত সুন্দর করে আসে একটা খামার করতে হবে, খামারের পাশে একটা থাকার জায়গা করতে হবে, একটা বোর্ডার করতে হবে, সিস্টেম যেভাবে করা দরকার খামারের, উনি নতুন, একেবারে নতুন, সেই ক্ষেত্র ধরে উনি কিন্তু তার অভিজ্ঞতা অনেকটাই হয়েছে যে আমি একটা মুরগি পালন করতে হলে সেখানে একটা থাকার জায়গা থাকতে হবে, পাশে একটা বোর্ডার করতে হবে, ছোটখাটো একটা মেশিন আমার কাছে তৈরি করে নিয়েছে। তো যাই হোক, আমি যাদের উদ্দেশ্যে আমি আমার ভিডিওগুলো দিয়েছিলাম যে আপনারা বেকার না থেকে, আপনারা কিছু অলস না থেকে কিছু একটা করেন, সেক্ষেত্রে ফার্মি মুরগির কথাটা বেশি বলছিলাম। কোয়েল পাখি তো আমার নিজের, আমি যদি বলি অনেকে বলবে যে ওনার কোয়েল পাখি আছে বিধায় বলতেছে, কারণ কোয়েল পাখি যে হারে ডিম দেয় ফার্মি মুরগি সে হারে ডিম দেয়। তো যাই হোক, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্যই, যেহেতু আমি আগে বলেছি সেই ক্ষেত্রে আমি দিলাম। পাখিগুলো সুন্দর, মুরগিগুলো খুব সুন্দর রয়েছে, খুব ভালো রয়েছে। আপনারা বেকার না থেকে এইভাবে আপনারা শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিছু সামনের দিকে আগানোর একটা পথ পাবেন, রাস্তা পাবেন। আমার এই ভাইকে দেখেছি, ওই যে পাশে দেখলেন বুডার ঘর একটা, এখানে একটা থাকার জায়গা এবং ইনকিউবেটর মেশটা বাড়ির ভিতরে রয়েছে। এই যে উনি কিন্তু গোছাই নিয়েছে, এইভাবে আস্তে আস্তে সামনের দিকে বাড়াবে। তার অনেক জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে। তো আশা করি যে সিস্টেমের উনি এই যে খামারটা করতেছেন, সেক্ষেত্রে সামনের দিকে আগানোর একটা তার সুযোগ আছে এবং সে পারবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।